এই নোয়াখালী বিভাগের জন্য এবং এই নোয়াখালী এয়ারপোর্টের জন্য আমাদের এই কমিটি যা যা করার দরকার ইনশাল্লাহ আমরা তাই করার চেষ্টা করব। আমরা আগামী তেরোই সেপ্টেম্বর নির্বাচনের মাধ্যমে এই ফখরুল সালাউদ্দিন প্যানেলের পক্ষ থেকে গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য আপনাদের কাছে আকুল আবেদন জানাচ্ছি। আমাদের একত্রিশ সদস্য বিশিষ্ট এই কমিটিকে আপনারা আপনাদের মূল্যবান ভোট দিয়ে জয়যুক্ত করবেন। এবং আমরা আমাদের নোয়াখালীর যে দাবিগুলো আছে, আমাদের পুরান ঢাকা নাজিমুদ্দিন রোডে নোয়াখালী সমিতির একটা সম্পদ আছে, জায়গা আছে, সেটার দাম বর্তমান বাজার মূল্যে না হলেও বিশ কোটি টাকার উপরে। সেইটা আমাদের দখলে নেই, কে বা কারা এই সম্পদটা দখল করে রাখছে, আমরা সেটা উদ্ধার করার চেষ্টা করব। এবং কি আমাদের এই নোয়াখালী বিভাগের জন্য এবং কি নোয়াখালী এয়ারপোর্টের জন্য আমাদের এই কমিটি যা যা করার দরকার ইনশাল্লাহ আমরা তাই করার চেষ্টা করব। এই নোয়াখালীবাসীর জন্য আমরা আমাদের এই সংগঠন জয়যুক্ত হলে আমরা আমাদের সাধ্য অনুযায়ী চেষ্টা করে যাব। নোয়াখালীর যেখানে যে সমস্যা আছে, আমাদের খাল বিল নালা, যেখানে বন্যা, হ্যাঁ মানুষ ভয়াবহ, গত দুই বছর মানুষ বন্যায় ভয়াবহ অবস্থায় দিন কাটাইছে, সেই খাল বিল না নদী নালাগুলা উদ্ধার করার জন্য আমরা আমাদের ফখরুল সালাউদ্দিন এর এই প্যানেল জয়যুক্ত হইলে আমরা আমাদের সর্বশক্তি দিয়ে নোয়াখালীবাসীর দাবি আদায় করার জন্য চেষ্টা করব ইনশাল্লাহ।